আসসালামু আলাইকুম। আমরা আইছি এখন ইন্ডিয়ার পাহাড়ের সাথে, ঠিক আছে? এদিক দিয়ে ইন্ডিয়ার সাইড। আর দেখেন, আমরা যাই রাসেল ভাইপারের সাথে দেখা করতে, ঠিক আছে? আসো। আর এদিক দিয়ে সিনারি অনেক সুন্দর, এদিক দিয়ে নাকি রাসেল ভাইপার আছে, আর আমি তাই আজকে দেখবো, ঠিক আছে? আর কেউ ভয় পাবেন না, ভয় পাওয়ার কোনো টেনশন নাই, ঠিক আছে? আমি যতটুকু জানি, এদিক দিয়ে রাসেল ভাইপার থাকার কথা, ঠিক আছে? রাসেল ভাইপার থাকার কথা, কারণ এটা তো ইন্ডিয়ার সাইড না নি? এটা তো ইন্ডিয়ার সাইড, ইন্ডিয়া থেকে তো রাসেল ভাইপার আইছে, আইছে না নি? এটা তো ইন্ডিয়া থেকে আইছে, আর ইন্ডিয়ার লগে আমরা যাইতাছি, ঠিক আছে? দেখেন, এটা হলো ইন্ডিয়ার সাইড, কত সুন্দর পাহাড়, ইন্ডিয়ার সাইড কত সুন্দর পাহাড়। আর আমি আপনাদের দেখাবো রাসেল ভাইপার কোথায় আছে, ঠিক আছে? এদিক দিয়ে অনেক রাসেল ভাইপার, অনেক বড় পাহাড়, দেখছেন কত বড় পাহাড় রাসেল ভাইপার। এদিক দিয়ে দেখেন, দেখেন, ওই দেখেন, আমি যেখানে আছি না, মানে ইন্ডিয়া, ওই দেখেন পিলার, দেখছেন? এটা হচ্ছে বাংলাদেশ, এটা হচ্ছে বাংলাদেশ, ঠিক আছে? ওই দেখেন, আমি যেখানে আছি, এটা হচ্ছে বাংলাদেশ, দেখছেন? আমি যেখানে আছি এটা বাংলাদেশ, আমি যেখানে আছি এটা বাংলাদেশ। আর ও দেখেন, আমি এখন ইন্ডিয়া, ইন্ডিয়া, ঠিক আছে? এটা হচ্ছে ইন্ডিয়া, এটা আমি যেখানে আছি না, এটা হলো ইন্ডিয়া, ইন্ডিয়ার সীমানা, দেখছেন? ও দেখেন ইন্ডিয়া, এটা হলো ইন্ডিয়ার সীমানা। দেখেন পাহাড়টা অনেক বড়, তা বলার বাইরে, ঠিক আছে? আমি যেখানে আছি এটা হচ্ছে ইন্ডিয়া, ঠিক আছে?